সাবধান এই প্রচন্ড গরমের কারণে রাতে যদি খালি গায়ে গোমান আপনার জীবনে দুইটা বিপদ আসবে সেই দুইটা বিপদ থেকে কেউ আপনাকে রক্ষা করতে পারবে না এগুলি আমার কথা নয় রসুল করিম সাল্লামের হাদিস গুলি রিসার্চ করে আমি পেয়েছি কোন পুরুষ অথবা নারী যদি রাতের বেলা খালি গায়ে ঘুমায় তাহলে তার জীবনে মারাত্মক দুইটি বিপদ আসবে প্রিয় ভাইরা আমার আমরা না জানার কারণে আমরা অনেক সময় অনেক বেশি বিপদের মধ্যে পড়ে যাই বিশেষ করে রাতের বেলার কিছু আমল আমরা না করার কারণে রাতের বেলা অনেক ক্ষতিগ্রস্তের আমরা পড়ি অনেক জিন আমাদেরকে আক্রমণ করে অনেক ব্ল্যাক ম্যাজিক আপনি একটুখানি লক্ষ্য করে দেখেন এই প্রচন্ড গরমের কারণে স্বাভাবিকতা আমারও মন চাই যে খালি গায়ে ঘুমিয়ে যাই শরীরে কাপড় ছেলেরা সব খুলে ফেলে না তুমি এমনটা করতে পারো না আপনি রাসুলের সাল্লামের ব্যাপারে হাদিস এসেছে যে নবুতের আগেও শিশুবেলায় বেলায়ও রাসুল্লাহ নাবির নিচের জায়গা কখনো এক সেকেন্ডের জন্য কোনো মানুষ দেখে নাই বাচ্চা অবস্থায় রাসুল্লাহ লজ্জা ইসলাম থেকে কাপড় সরে গেলে রাসুল করিম সাল্লাহ সাল্লাম চিৎকার মেরে উঠতেন সেই সম্পর্কেও হাদিস এসেছে সুতরাং আপনি যদি খালি গায়ে ঘুমান একদম উলঙ্গ হয়ে রাতের বেলা ঘুমাইছেন দুইটি বিপদ আপনার আসবে আর এই গরমের কারণে কখনো একদম উলঙ্গ হয়ে ঘুমাবেন না একদম খালি গায়ে ঘুমাবেন না যতটুকু সতর ঢাকা ফরজ অতটুকু সতর কমসে কম ঢেকে তারপর আপনি ঘুমাবেন মেয়েদের জন্য সতর হচ্ছে শুধুমাত্র হাত দেখাতে পারবে আর মুখ দেখাতে পারবে আর পায়ে জায়গাটা দেখাতে পারবে আর ছেলেদের জন্য সতর হচ্ছে নাবির উপর থেকে হাঁটু পর্যন্ত এতটুকু জায়গা হচ্ছে সতর সুতরাং এই সতরের টুকুন খোলে আপনি ঘুমাতে পারবেন না তাহলে আপনার দুইটি বিপদ হবে প্রথম নাম্বার হচ্ছে আপনি যখন ঘুমাবেন উলঙ্গ হয়ে তখন ফেরস্তারা আপনার থেকে দূরে চলে যাবে এটা খুব মারাত্মক বিপদ কিছু ফেরস্তাদেরকে আল্লাহবাক নিযুক্ত করেছেন রাতের বেলা যাতে করে তার বান্দার কোনো ক্ষতি না হয়ে যায় কোনো সাপ বিচ্ছু তাকে কামড় না দেয় কোন শয়তান তাকে কোনো ক্ষতি না করে কোন বোবা জিন যাতে না ধরে কোন বোবা জিন জাতি করে তাকে না ধরে কোন শয়তান জাতি করে তাকে কষ্ট না দেয় তাকে যেন কেউ ব্ল্যাক ম্যাজিক করতে না পারে রাতের বেলায় এই জন্য আল্লাহ পাক কিছু ফেরেস তাকে প্রত্যেকটি বান্দার জন্য আমার জন্য আছে আপনার জন্য আছে আর রাসুল বলেছেন কোন ব্যক্তি যদি বেহায়ার মতো উলঙ্গ হয়ে ঘুমায় তখন ফেরেস তারা তার কাছে আসে না আপনি তাহলে অনেকগুলি বিপদের মধ্যে পড়ে যেতে পারেন আপনাকে পোকামাকড় ধ্বংসন করতে পারে সাপে কামড়াতে পারে জিন আপনাকে অ্যাটাক করতে পারে যদি আপনার কাছে ফেরাস্তাগুলি না থাকে দ্বিতীয় নম্বরে যে বড় বিপদ আপনি পড়বেন সেটা হচ্ছে আপনি দেখবেন যে বেশিরভাগ সময় তাদেরকে বোবা জিন ধরে যারা অজুসারা সারা ঘুমায় যারা সুন্নতগুলি মানে না রাসুল করিম অনেকগুলি সুন্নত আছে যে ডান দিকে কাত হয়ে ঘুম যাওয়া ঘুমের দোয়া পরে ঘুম যাওয়া আয়াতল করছি পরে শরীরে ফু দিয়ে ঘুম দেওয়া এই সমস্ত কাজগুলি যারা করে না তাদেরকে দেখবেন বেশিরভাগ বোবা জিন শয়তান তাদেরকে আক্রমণ করে এবং এই বোবা জিন শয়তান যদি আপনাকে খুব বেশি পরিমাণে প্রেসার ক্রিয়েট করে তাহলে আপনার প্রাণ হানি হতে পারে সুতরাং আপনি ঘুমের মধ্যে মৃত্যুবরণ পর্যন্ত করতে পারেন আল্লাহ সুবাহ রাসুল যা করতে বলেছেন এগুলির মধ্যে যে কত ফায়দা আপনি কল্পনা করতে পারবেন না দেড় হাজার বছর আগে রাসুল হাদিস বলেছেন দেড় হাজার বছর পরে এসে বিজ্ঞানীরা গবেষণা করে

সেটাও আমাদেরকে শিখিয়েছেন পার্লামেন্ট কিভাবে পরিচালনা করতে হবে সেটাও শিখিয়েছেন রাসুল উল্লাহ শিখিয়েছেন আজিম এই জন্য আল্লাহ সুবাহ আমাদেরকে রাসুল্লাহ সুন্নত গুলি মেনে আমাদের জীবন সাজানোর তাওফিক তিনি দান করুক আমিন